প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটা জিনিস জীবনে কখনো ছাড়েন নাই। আরবাউন, চারটি জিনিস লাম ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি জীবনে কখনো ত্যাগ করেন নাই। এক, সিয়ামু আশুরা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, যখন থেকে রোজার বিধান চলে আসলো আল্লাহর পক্ষ থেকে, তখন থেকে আল্লাহর হাবিব যতদিন জীবিত ছিলেন আশুরার রোজা তিনি কখনো ছাড়েন নাই। চারটার মধ্যে একটি। আমরা আশুরার রোজা কখন পালন করেছি? মুহররম মাসে, আরবি বছরের শুরুতে আমরা আশুরার রোজা পালন করেছি। এই তো কিছুদিন পর থেকে হয়তোবা সাত জুলাই বা আট জুলাই থেকে আমরা আবার পবিত্র মুহররম মাস গণনা করব। চোদ্দশত ছেচল্লিশ হিজরি আরবি নববর্ষ চলে আসবে, দশ তারিখে আশুরা, সেই অনুষ্ঠান আমরা উদযাপন করবো ইনশাআল্লাহ তাআলা। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা কখনো ত্যাগ করেন নাই। এক। দুই নম্বর হচ্ছে ওয়াল আশ, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা তিনি কখনো বাদ দেন নাই। জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা কখনো বাদ দেন নাই। চিন্তা করেন, রমজান তো আছেই, রমজান তো সেটা ফরজ, আর রমজানের বাহিরে অন্য দিন রোজা রাখা এটা ফরজ না, এটা হচ্ছে নফল দায়িত্ব আপনার, এটা আপনার জন্য অপশনাল। আল্লাহর হাবিব সেই নফল থেকে তিনি তো প্রচুর পরিমাণে রোজা রেখেছেন, যেটা আমি আপনি কল্পনাও করতে পারবো না। এর মধ্য থেকে হাদিস পাকের মধ্যে এসেছে তিনি আশুরা কখনো বাদ দেন নাই। দুই নম্বরে জিলহজ মাসের প্রথম দশ দিনের রোজা তিনি কখনো বাদ দেন নাই। এজন্য আমাদেরকেও সেটা করতে হবে। প্রশ্ন করবেন, দশ দিন তো রোজা রাখা যায় না, কারণ দশম দিন তো কোরবানি। দশম দিন কি কোরবানি? কোরবানি থেকে রোজা রাখা যায়, কোরবানিতে রোজা রাখা যায় না, কোরবানির পরের তিন দিনও রোজা রাখা যায় না। আবার ঈদ উল ফিতরের দিন, এই বছরে পাঁচ দিন রোজা রাখা শরীয়তে নিষিদ্ধ। আপনি শরীয়ত বুঝতে হবে, আবেগ দিয়ে ইসলাম হবে না। আপনি যদি আবেগ দিয়ে ইসলামকে বিবেচনা করেন তাহলে বিপদে পড়বেন। আপনি মনে করতে পারেন রোজা রাখলে তো সওয়াব আছে, রোজা তো আল্লাহর জন্য রাখছি, রোজা রাখলে তো সওয়াব আছে, তাহলে আমি বছরের পাঁচ দিন কেন বাদ দিব? না, ইসলাম আবেগ দিয়ে হয় না। মনে রাখবেন, আপনাকে জানতে হবে, শরীয়তের বিধিবিধান জানতে হবে। আপনি যদি বছরের বাকি সময়ে রোজা রাখেন আপনি সওয়াব পেয়ে যাবেন, কিন্তু একই কাজ আপনি যদি বছরের এই পাঁচ দিন করেন তাহলে আপনার গুনাহ হবে, এখানে সওয়াব নাই। এজন্য সাবধান, ইসলামের বিধিবিধান অত্যন্ত সাবধানে জানতে হবে এবং সেভাবে পালন করতে হবে, আবেগ দিয়ে হবে না। কোরআন সুন্নাহর সঠিক দিক নির্দেশনার মাধ্যমে জীবনকে পরিচালিত করতে হবে। তারপরে আমরা এই দিনগুলোতে বেশি বেশি করে আমরা অন্যান্য সময়ের মতো তাসবিহ পড়ব, অন্যান্য সময়ের মতো কোরআন শরীফ তেলাওয়াত করব, দান সাদাকা করব। হাদিসে পাকের মধ্যে যে চারটি বিষয় এসেছে তার মধ্যে তিন নম্বরটি হচ্ছে ওয়াসালাসাত আইয়ামি মিন কুল্লি শাহরিন, যে চারটা বিষয় তিনি কখনো ছাড়তেন না। এর মধ্যে তৃতীয় নম্বর বিষয় হচ্ছে তিনি প্রত্যেক মাসের তিন দিন, যেটাকে আমরা আইয়ামে বীজের রোজা বলি, তেরো, চোদ্দ, পনেরো প্রত্যেক চন্দ্র মাসের তিন দিন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই তিন দিনের রোজা তিনি কখনো ছাড়তেন না। চার, আর রাকাতাইনি ক্বাবলাল গাদাতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের পূর্বে যে দুই রাকাত নামাজ, ফজর নামাজ আর কি, যেটা যেই নামাজ দিয়ে আমাদের দিন শুরু হয়, ফজর নামাজের পূর্বের দুই রাকাত নামাজ তিনি কখনো ছেড়ে দিতেন না, কখনো ছাড়তেন না। অর্থাৎ এটার গুরুত্ব অনেক বেশি ছিল, অনেক বেশি আছে, যার কারণে অন্য হাদিসের মধ্যে আছে, পৃথিবীর মানুষ শোনো, রাকাতানি ক্বাবলাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যে ফজর নামাজের পূর্বে দুই রাকাত নামাজ যে সুন্নাহর বিধান আমি তোমাদেরকে দিয়েছি, এই দুই রাকাত সুন্নতের মর্যাদা আল্লাহর দরবারে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু আছে তার চেয়ে অনেক বেশি। সুবহানাল্লাহ। এটার মর্যাদা এত বেশি কেন হলো? কারণ ওই সময় ঘুমের সময় মানুষের মধ্যে অলসতা কাজ করে, মানুষ মনে করবে এটা তো ফরজ না, আমি পড়ব না, বিভিন্ন বিবেচনা করে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মধ্যে গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ সেই রেজাল্ট ফলাফল দিয়েছেন। আসুন আমরা জিলহজ মাসের এই দশ দিনকে আমরা কাজে লাগাই, আমরা অন্যান্য সময় থেকে আরো বেশি বেশি করে নেক আমল করি, আমাদের পরিবারের সাথে শেয়ার করি, পরিবারকে উদ্বুদ্ধ করে আল্লাহ যেন কবুল করেন, আমিন।